ভগবানের শরণাগত হওয়ার লাভ কোথায়? মায়াকে কিভাবে জব্দ করা যায়? মায়া থেকে মুক্ত হতে গেলে আমাদের কি কি করতে হবে? জয় গুরু। আত্মজ্ঞান সন্ধান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নমস্কার। আজকের গল্প সাপ ও গরুড়। ভগবান বিষ্ণু একদিন গরুড়ের পিঠে চড়ে মহাদেবকে দর্শন করতে কৈলাস পর্বতে এসেছেন। মহাদেবের অঙ্গ ঘিরে যেসব সাপ ছিল তারা গরুড়কে দেখে রাগে ফোঁস ফোঁস করতে লাগলো। তাই দেখে গরুড় হেসে বলল, স্থানং প্রধানং ন চ বলং প্রধানম। অর্থাৎ স্থানই হলো প্রধান, বল প্রধান নয়। গরুড় বলল, দেখো বাছারা, তোমাদের ক্ষমতা যে কত তা আমার জানা আছে। এখন তোমরা মহাদেবের আশ্রয়ে রয়েছ তো স্থানের মাহাত্ম্যের জন্য এখন আমি তোমাদের কোনো ক্ষতি করতে পারবো না, কিন্তু একবার ওই আশ্রয় ছেড়ে বেরিয়ে এসে দেখো আমার প্রতাপ যে কতখানি তা বুঝিয়ে দেব। কোনো দুর্বল লোক যখন কোনো সবল বা শক্তিশালী লোকের আশ্রয় নেয় তখন তার সাহস বেড়ে যায়, শত্রুকেও তখন সে ভয় পায় না। তেমনি মানুষ যদি সর্বশক্তিমান পরমেশ্বর ভগবানের আশ্রয় নিতে পারে তাহলে সে নির্ভয় হয়ে যাবে। তখন মায়া তার ওপরে আর কোনো রকমভাবে দৌরাত্ম্য করতে পারবে না। আর মায়াকে তো জোর করে দূর করা যাবে না। মায়াকে জব্দ করার বা মায়া থেকে মুক্ত হওয়ার উপায় হলো আত্ম অনুসন্ধান, আত্মনিয়ন্ত্রণ এবং আধ্যাত্মিক পথের অনুশীলন। এগুলির মাধ্যমে মানুষ ভগবানের শরণাগতি লাভ করতে পারে এবং আত্মসমর্পণ করতে পারে ভগবানের চরণে। জীবের পরম সত্য হলো ব্রহ্ম, অর্থাৎ ঈশ্বরের প্রতি ভক্তি থাকলে পার্থিব মায়ার প্রতি আসক্তি ত্যাগ করা সম্ভব। মায়া হলো এক প্রকারের আবরণ যা আমাদের আসল সত্তাকে ঢেকে রাখে, অর্থাৎ সত্য বা ব্রহ্মের স্বরূপকে ঢেকে রাখে এবং ভুল ধারণা তৈরি করে মানুষের জীবনে। মায়াকে অতিক্রম করতে পারলে, অর্থাৎ ভগবানের শরণাগত হতে পারলে জীবনের প্রকৃত সন্ধান লাভ করা যায়, যা মুক্তির পথকে খুলে দেয়। প্রথমত নিজের অহংকার ও আমিত্ব ভাবকে ত্যাগ করতে হবে। পার্থিব বিষয়, আশয়, অর্থ, ক্ষমতা, খ্যাতি ইত্যাদি থেকে নিজেকে দূরে রাখতে হবে। দ্বিতীয়ত জ্ঞানী ও সাধু ব্যক্তিদের সঙ্গ করতে হবে, যারা মায়া থেকে মুক্তির পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তৃতীয়ত নিয়মিত ধ্যান ও যোগ অভ্যাসের মাধ্যমে মনকে শান্ত ও স্থিতিশীল রাখতে হবে, যা মায়ার প্রভাব কমাতে সাহায্য করবে। তখন মায়া আর জীবকে ছুঁতেও পারবে না, কোনো ক্ষতিও করতে পারবে না।